আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। ক্লাব ভবন নেই, তার জন্যই ক্লাব ভবন উদ্বোধন করল পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ মন্তেশ্বর ধেনুয়া গ্রামে। বৃহস্পতিবার বিকালে নবনির্মিত ক্লাব ঘরের উদ্বোধন করল মন্তেশ্বরের দেদুন পঞ্চায়েতের ধেনুয়া গ্রামে ধেনুয়া আজাদ সংঘ। আর এই উদ্বোধনটি করে নির্মিত ক্লাবের সদস্যরা ও পঞ্চায়েত প্রতিনিধি গিয়াসউদ্দিন শেখ। তিনি বলেন, খেলাধুলার জন্য উপযুক্ত মাঠ থাকলেও ক্লাবের সাজ সরঞ্জাম রাখা কিংবা খেলাধুলার বিষয়ে সদস্যদের মধ্যে আলোচনা পর্যালোচনা ক্লাব জন্য খুবই প্রয়োজন ছিল। তাই ক্লাব ঘর ছিল না বলেই এই ক্লাব ঘর। ক্লাব সদস্যদের একান্ত প্রচেষ্টা এবং গ্রামবাসীদের সহযোগিতায় ক্লাব ভবনটি নির্মাণ করা হয়েছে। শুধু আজ নবনির্মিত ক্লাব ভবনটি মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের মাধ্যমে ফিতে কেটে ও এলাকার উপস্থিত মানুষজনদের মিষ্টি বিতরণের মাধ্যমেই ভবনটি উদ্বোধন করা হয়। উদ্বোধনে উপস্থিত পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ বলেন, মোবাইলের নেশায় আসক্তি হয়ে পড়েছে যুব সমাজ, আর এই যুব সমাজকে মাঠমুখী করতেই এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। ক্লাবের উদ্বোধনে এসে পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ জানান, ক্লাবমুখী করতে বা মাঠের মধ্যে বাচ্চাদের খেলাধুলা নিয়েই আমাদের মেন চিন্তা এবং মাঠমুখী করার জন্যই আজকের এই মহৎ উদ্যোগ। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এটা মানে তৈরি হওয়ার মূল উদ্দেশ্যটা কি?
মূল উদ্দেশ্য ছেলেপিলেরা সব মোবাইল নিয়ে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত মোবাইলমুখী হয়ে যাচ্ছে। মোবাইল ছাড়িয়ে যা হোক করে ছেলেদেরকে মাঠমুখী করতে হবে। একটাই উদ্দেশ্য, ছেলেদেরকে মাঠমুখী করার জন্য ক্লাবটা উদ্বোধন করা হয়।
মানে খেলাধুলোর মান উন্নয়ন করা।
একদম
আর কি করা হবে
সামাজিক কাজকর্ম যেগুলো আছে, রক্তদান শিবির থেকে আরম্ভ করে ব্লাড ডোনেশন ক্যাম্পই শুধু নয়, তার সঙ্গে আরও অনেক পেশেন্ট অনেকভাবে সহযোগিতা হয় না, সেগুলো ক্লাবের ছেলেরা গিয়ে সঙ্গে করে নিয়ে যাওয়া নিয়ে আসা সবই করবে।
উন্নয়নমূলক কাজের জন্য? মানে এই ক্লাবটা আর্থিক কত টাকা মূল্যের এই ক্লাবটা খরচ হয়েছে তৈরি করতে?
আর্থিক জায়গাপাতি নিয়ে দশ লক্ষ টাকার কাছে খরচা হয়েছে।
আচ্ছা, ক্লাবটা মানে এই ক্লাবের আর কি মূল উদ্দেশ্য?
মূল উদ্দেশ্য একটাই, ছেলেদেরকে মাঠমুখী করা, তার সঙ্গে কিছু ব্লাড ডোনেশন ক্যাম্প করা।
এই টাকাটা কোথা থেকে খরচ হয়েছে?
টাকাটা গ্রাম্য সব মানুষের কাছেই কম বেশি বিশ টাকা পঞ্চাশ টাকা যে যেরকম সবাই সহযোগিতা করছে।
গ্রামের মানুষের আর্থিক সহযোগিতা। তা আপনার নাম পরিচয়?
আমার নাম গিয়াসউদ্দিন শেখ।
সদস্য গ্রাম পঞ্চায়েত দেনুর
এবং এই ক্লাবের সদস্য আর কে কে উপস্থিত ছিলেন?
ক্লাবের একজন সদস্য। এখানে উপস্থিত ছিলেন মাননীয় আমাদের দেনুর পঞ্চায়েতের প্রধান ম্যাডাম শ্যামলী খাঁ মহাশয়, তার সঙ্গে সঙ্গে আমাদের সর্বোপরি আমাদের যিনি গার্জেন, আমাদের অভিভাবক, শুধু মন্তেশ্বর পঞ্চায়েত সমিতি নয়, আমাদের মন্তেশ্বর গোলকের সবার নয়নের মণি মাননীয় আহমদ হোসেন শেখ মহাশয়।
আর এলাকাবাসী?
এলাকাবাসীরা তো ছিলই।
আজকে কোথায় কি উদ্দেশ্যে এসেছিলেন?
আজকে আমরা ধেনুয়া গ্রামে একটা ক্লাবকে উদ্বোধন হলো, সেই অনুষ্ঠানে আমরা এখানে উপস্থিত হয়েছি।
এই ক্লাবের কি উদ্দেশ্য হিসাবে উদ্বোধন হলো?
ক্লাবের উদ্দেশ্যে এই আজকের কারে যা আমাদের ছেলে ছেলেরা যেভাবে মোবাইল ইউজ করছে, আমরা তাদের ঘর এই একটা ক্লাব স্থাপিত করে সমস্ত ছেলেকে ক্লাবের নথিভুক্ত করছি। আমাদের এখানে একটা খেলার মাঠ আছে, আমরা সমস্ত ক্লাবের ছেলেদের ঘর, এই গ্রামের যারা যুব সমাজের মানুষ আছে, এই আজাদ হিন্দ ক্লাবের যারা সদস্য, এই সর্বোপরি গ্রামের মানুষ সকলকেই আমরা মাঠমুখী করতে চাই এবং স্কুলমুখী করতে চাই। তারা এই বাচ্চা বাচ্চারা এখানে সব উপস্থিত হয়েছে, সকলকেই আমরা মাঠমুখী খেলাধুলার মধ্যে দিয়ে মোবাইলটাকে পিছনে সারিয়ে রেখে সংস্কৃতি কৃষ্টি কালচারে ক্লাবের মধ্য দিয়ে সাধারণ মানুষের রক্তদান শিবির থেকে শুরু করে এই ক্লাব সারা জীবন আরও উন্নয়ন করবে এবং এই গ্রামের মানুষের পাশে থাকবে, শুধু নয় এলাকার মানুষের পাশে থাকবে।
উন্নয়ন,
এই ক্লাবের বিভিন্ন সংস্কৃতি অনুষ্ঠানের মধ্য দিয়ে, ব্লাড ডোনেশন ক্যাম্পের মধ্য দিয়ে এই ক্লাবকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজকে এখানে আমরা সমবেত হয়েছি।
এই ক্লাব উদ্বোধন হলো।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।